भाई घर वालों को इन्फॉर्म कर दिया? घर वालों को इन्फॉर्म कर दिया भाई? हाँ। আসসালামু আলাইকুম। এরই নাম হচ্ছে একটা পুরুষ। এই যে সামনে পিছনে দেখতে পাচ্ছেন একটা বড় অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। সে যাচ্ছিল হয়তো সংসারের জন্য। হ্যাঁ, আমি যে রাস্তাতে রয়েছি এখন দিল্লি এনসিআর Gurgaon যাওয়ার রাস্তাতে রয়েছি, সংসারের জন্য ইনকাম করতে, কিংবা হয়তো অফিস থেকে যাচ্ছিল দুটো পয়সা রোজগার করার জন্য, তাই তো। তো যাই হোক, রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। এরা কি জানবে একটা পুরুষ মানুষের দুঃখ কষ্ট? কেউ জানবে না, না? চলুন আপনাদেরকে দেখায় কি অবস্থা, কেন হয়েছে অ্যাক্সিডেন্টটা। ট্রাফিক পুলিশ রাস্তা সব কিছু কিন্তু দাঁড়িয়ে রয়েছে। জানি না কীভাবে অ্যাক্সিডেন্টটা হলো, কেন হলো, কি হচ্ছে জানি না কীভাবে অ্যাক্সিডেন্ট হলো। দেখছে कैसे एक्सीडेंट हो गया सर?
भाई हम भी वहाँ पीछे थे, ये तो यहाँ पहले ही हो चुका था इधर।
बाइक बाइक में
बड़ी गाड़ी तो है, शीशा शीशा तो फूटा है।
यही बताएंगे। अरे दोस्तों, एम्बुलेंस को फोन करा था?
हाँ कर दिया।
भाई घर वालों को इन्फॉर्म कर दिया? घर वालों को इन्फॉर्म कर दिया भाई? हाँ।
भाई सर पे कर दिया यार, सर पे है नहीं भाई, उस पे कर दिया। और किसी को करना है फोन? बस ठीक है।
भाई कैसे एक्सीडेंट हुआ कुछ बताओ।
ट्रैक्टर से बता रहे थे, ट्रैक्टर वालों को पकड़ना था।
कैसे एक्सीडेंट हो गया? एक्सीडेंट कैसे हो गया देखा नहीं देखा आप? भाई देखा तुमने एक्सीडेंट कैसे?
नहीं देखा भाई।
आप इनके ही साथ हो?
तो दोस्तों ज़्यादा से ज़्यादा शेयर करो इस वीडियो को, और यदि कोई जो है ना तो रास्ते पे कोई
तुम नंबर है उसका
गाड़ी
ये नंबर है।
गाड़ी गाड़ी पे एक्सीडेंट हो गया, गाड़ी पे। সো সম্মানিত দর্শক, খুব দুঃখজনক ঘটনা, মানে অ্যাক্সিডেন্টটা দেখার পরে না আমি সত্যি মানে এতটা আমার মনটা খুবই দুঃখ হয়েছে, কষ্ট হয়েছে। যাই হোক, অ্যাক্সিডেন্টটা হওয়ার পরে অ্যাম্বুলেন্স আসলো, অ্যাম্বুলেন্স আসার পরে আবার ওদেরকে হসপিটাল নিয়ে গেলো। তো আমি যাই হোক সাথে হেল্প করলাম। তো আপনাদেরকে আমি সেটা ভিডিওর মাধ্যমে দেখাতে পারলাম না, যেহেতু আমি একাই ভিডিও শ্যুট করছিলাম, আমার পাশে কেউ ছিল না, রাইট?
তো তাদেরকে হেল্প করে অ্যাডমিশন করিয়ে আসলাম হসপিটালে। তো এই ছেলেগুলো ছিল বিহারের, যেহেতু অ্যাড্রেস বলতে পারলো না, হ্যাঁ কথা বলতে পারছে না, ইশারাতেই কথা বলছে। তো আমি যাই হোক <clears throat> তাদেরকে অ্যাডমিশন করে আসলাম। দিয়ে আসার পরে খুব ক্লান্ত হয়ে গেছি। ক্লান্তর সাথে আপনাদেরকে আবার ভিডিওর মাধ্যমে জানাতে হবে, আপডেট দিতে হবে, যেহেতু আপনারা আমার ভিডিও দেখেন বলি ভাবলাম যে আপনাদেরকে একটু কিছুটা আপডেট দিয়ে দিই আমি, ঠিক আছে। তো যাই হোক, অ্যাডমিশন করে আসার পরে খুব শরীরটা ক্লান্ত হয়ে গেছে। তো ভাবলাম যে আপনাদেরকে আপডেটটা দিতে হবে, তো সেই জন্য একটুখানি কেউর জন্য আবার ভিডিও বানালাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, যারা ইয়ং ছেলে আছে, হ্যাঁ ইয়াং যারা ছেলে আছে, মেয়ে আছে, তাদেরকে সতর্ক করে গাড়ি চালাতে হবে, বাইক চালাতে হবে। হ্যাঁ, তাহলে কী হবে, আপনারা হ্যাঁ এই যে দুর্ঘটনা থেকে বেঁচে থাকবেন। হ্যাঁ, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।